আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ময়দানে যারা ঈমান আনবে না, যারা কাফের, যাদের ভিতরে ঈমান নাই, ঈমান বলতে কিছুই নাই, ওই ব্যক্তি যত আমল করুক না কেন, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি মনে করবে দুনিয়ার মধ্যে অনেক আমল করলাম, দুনিয়ার ময়দানে ভালো অনেক কাজ করেছি, অনেক আমল করেছি, আজকে হাসরের ময়দানে হয়তো আমি অনেক কিছুই সওয়াব পাবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার সেই আমলের পাল্লা উঠাইবেন, আমলের পাল্লা ভারী হবে, কিন্তু যখন ঈমানের পাল্লা উঠাইবেন, ঈমানের পাল্লায় জিরো হয়ে যাবে। কারণ হলো এই ব্যক্তির ঈমান বলতে নাই, সে যতই আমল করুক, ঈমান ছাড়া আমল আল্লাহ তাআলার কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। একজন মানুষের দেহ থেকে আত্মা চলে যাওয়ার পর ওই দেহর কোনো যেরকম দাম থাকে না, ঈমান ছাড়া ওরকম আমলের দাম থাকে না। ভাইয়ারা আমার, ঈমান আনবো কিরকম ঈমান আনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেরকম সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ঈমান এনেছেন। সাহাবা একরাম যেরকম ভাবে ঈমান আনছেন, তোমরা সাহাবা একরামদের মতো ঈমান আনো। ভাইরা আমার, সাহাবা একরামদের কেমন ঈমান? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কি পরিমাণ ঈমান ছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম ছিলেন। গোলাম থাকা অবস্থায় আল্লাহ পাকের প্রতি ঈমান আনছে। যখন উমাইয়া জানলো বেলাল তো আল্লাহর প্রতি ঈমান আনলো, তখন থেকে উমাইয়া বেলালের উপরে জুলুমের স্টিম রুলার চালাইলো। তার উপরে জুলুমের স্টিম রুলার চালানো শুরু করছে। দিনের বেলা উত্তপ্ত বালু, ওই বালুর উপরে চিৎ করে শোয়াইয়া তার বুকের উপরে বড় বড় পাথর দিয়া দিত আর বলতো, বেলাল তোমাকে শাস্তি দিব না যতক্ষণ পর্যন্ত যখন তুমি আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দিবা, যখন তুমি ঈমান ছেড়ে দিবা তখনই তোমাকে আর এই শাস্তি দেওয়া হবে না। ভাইরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলতেন আহাদ আহাদ আল্লাহু আহাদ, আল্লাহ তাআলা একজন। আল্লাহ তাআলা কয়জন? একজন। ভাইরা আমার, দিনের বেলা এমন শাস্তি দিত, রাত্রি বেলা যখন হয়ে যাইত, রাত্রি বেলাও তার উপরে শুরু হইতো অমানসিক নির্যাতন।
লোহার খাঁচার ভিতরে ঢুকাইয়া লোহা গরম কইরা তার লোহার শরীরের মধ্যে সেকা দেওয়া হতো। ভাইয়েরা আমার, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতরে কেমন ঈমান ছিল? দিনের বেলা শাস্তি দিত, রাত্রি বেলাও শাস্তি দিত, 24 ঘন্টা শাস্তি দিত। শুধু ঈমান আনার কারণে ঈমান থেকে বিচ্যুত হইলে শাস্তি আর দিবে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, এভাবে শাস্তি দিতে দিতে আমি মৃত্যুবরণ করব, আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রতি যেই পরিমাণ ঈমান আনলাম, এক সেকেন্ডের জন্য সেই ঈমান থেকে বিচ্যুত হব না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সাহাবা কেরাম ঈমানের জন্য কষ্ট করেছেন, দ্বীনের জন্য কত কষ্ট করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনবা সাহাবা একরাম যেরকম ঈমান আনছেন ওইরকম ভাবে তোমরাও ঈমান আনবা। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে আল্লাহ তাআলার প্রতি কি পরিমাণ ঈমান, তার ভিতরে কি পরিমাণ ঈমান ছিল জানেননি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম বাদশার সাথে যখন সরাসরি যুদ্ধ হয়ে গেল, রোম বাদশা বলল, যুদ্ধের ফলাফল যাই আসে, সেনাপতিকে বলল, সেনাপতি, মুসলমানদের কয়েকজন লোক হলেও আমার কাছে ধরে নিয়ে আসবা। কারণ হলো, কারণ কি কি কারণ? কারণ হলো মুসলমানদের ঈমান নাকি অনেক কঠিন ঈমান, মুসলমানদের ঈমান নাকি অনেক কঠিন ঈমান। মুসলমানদের ঈমান আমি পরীক্ষা করে দেখব, মুসলমানদের কি পরিমাণ ঈমান আছে, তার ঈমানের পাওয়ার কতটুকু। ঘটনাক্রমে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল রোম সম্রাটের সেনাপতির কাছে ধরা পড়ে গেল, পাকড়াও কইরা নিয়ে গেল। যাওয়ার পর ওই রোম সম্রাট বলল, তোমাদের এখানে সেনাপতিকে, নেতাকে? দেখাইয়া দিল। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু হলেন সেনাপতি। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশে বসাইলেন, রোম সম্রাট পাশে বসাইলেন। রোম সম্রাটের রাজ্য কত বড় ছিল? ভারত উপসাগর, ভারত যত বড়, ইয়ার চেয়ে আরো বেশি বড় ছিল রোম সম্রাটের রাজ্য।
হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করলেন। রোম সম্রাট বলল, যদি তুমি আমার একটা শর্তে রাজি হয়ে যাও তাহলে তোমাকে অনেক অফার দিব। অফারের মধ্যে তিনি বললেন, আমার এই রোম সম্রাটের অর্ধেক রাজত্ব আমি তোমাকে লিখে দিব। দ্বিতীয় নাম্বার হলো, আমার কন্যা সন্তান রয়েছে, আমার কন্যা সন্তানকে তোমার কাছে বিবাহ দিব। তৃতীয় হলো, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে বাকি অর্ধেক রোমের এই সাম্রাজ্যের মালিকও তুমি হয়ে যাইবা। শর্ত কি? শর্ত হলো, তুমি মুহাম্মাদের প্রতি যে ঈমান আনছো, আল্লাহর প্রতি যে ঈমান আনছো, সেই ঈমান থেকে বিচ্যুত হইয়া আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করবা। ভাইয়েরা আমার, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জায়গায় বসা ছিলেন, বসার থেকে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বললেন, ও রোমের বাদশা, বলে নাই, বলছে, ও রোমের কুত্তা, হ্যাঁ রোমের কুকুর, তুই আমাকে কি অফার দিবি? কি অফার তুই আমাকে দিবি? সারা দুনিয়াও যদি আমার পায়ের নিচে আনা হয় রোম সম্রাট, সারা দুনিয়াও যদি আমার পায়ের নিচে আনা হয়, এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রতি যেই পরিমাণ ঈমান আমি আনলাম, আল্লাহর প্রতি যেই পরিমাণ ঈমান আনলাম, নবীর প্রতি যেই পরিমাণ ঈমান আনলাম, এক মিনিটের জন্য সেই ঈমান থেকে বিচ্যুত হব না। সুবহানাল্লাহ। যখন এই অফার করছে, এই অফারের মাধ্যমে যখন সম্ভব নয়, ঈমান থেকে বিচ্যুত করা সম্ভব নয়, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখছেন প্রায় এক সপ্তাহ পর্যন্ত। সেনাপতিকে বলে দিল, যখন তার ক্ষুধার যন্ত্রণা হবে তখন তাকে শুকুরের গোশত আর মদ দিবা। ভাইয়েরা আমার, হারাম খাবার যদিও খায় রে মুসলমান, হারাম খাবার খাওয়ার দ্বারা যদিও শরীরের মধ্যে শক্তি হয়, কিন্তু ঈমানটা দুর্বল হয়ে যায়, ঈমান কিন্তু দুর্বল হয়ে যায়। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার দেয় না, এক সপ্তাহ পর্যন্ত হয়ে গেছে। কয়দিন হয়ে গেছে? প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে এমন পরিস্থিতি। সেনাপতি ওনার সামনে শুকুরে গোশত আনলেন, মদ দিলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এগুলোকে ফেলে দিলেন, বললেন, আমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুবরণ করব, শাহাদাতের পেয়ালা আমি আস্বাদন করব, এরপরও এই হারাম খাবারে আমি মুখ দিব না। সুবহানাল্লাহ।
এরপরে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট তার সামনে আবার ডেকে পাঠাইল। পাঠানোর পরে বলল, তোমাকে ক্ষুধার যন্ত্রণা দিলাম, এরপর তুমি কেন ঈমান থেকে বিচ্যুত হও না? এরপর হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রোম বাদশা একজন কয়েদিকে ধরে আনলেন, আরেকজনকে আদেশ করলেন চুলার উপরে বড় পাতিল দিয়া সেখানে গরম তেল দিয়া গরম করবা। যখন এমন গরম হয়ে যাবে একজন মানুষকে দিলে সাথে সাথে ভুনা হয়ে যাবে, এরকম গরম করছে তেল। গরম করার পর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজনকে ফালাইয়া দিল, সেই তেলে ফালানোর সাথে সাথেই ভুনা হয়ে গেছে। শরীরের গোশতগুলো হাড্ডি থেকে সরে যায়। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ অবস্থা দেখা চোখ দিয়ে পানি পড়ে, তিনি কাঁদতেছেন। রোম সম্রাট বলল, তুমি এখন কাঁদো কেন? কি জন্য কাঁদো, কি জন্য কাঁদো, কি জন্য কাঁদো রে? তাকে আগুনের মধ্যে ফালাইলাম, তোমাকেও এখন আগুনে ফালাইবো, তোমাকেও তেলের মধ্যে নিক্ষিপ্ত করব, তুমিও বুনা হয়ে যাইবা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এখন মৃত্যুবরণ করব, শাহাদাত বরণ করব, এজন্য আমি কাঁদি না, আমি কাঁদি এজন্য আমাকে আল্লাহ তাআলা মাত্র একটা জান দিছেন। আল্লাহ তাআলা আমাকে মাত্র একটা জান দিলেন। একটা জান যদি আমি এখানে দিয়ে দেই, শুধু একবার মাত্র শহীদ হব। আল্লাহ তাআলা যদি আমাকে হাজারটা জান দান করতেন, হাজারটা যদি আল্লাহ তাআলা আমাকে জান দিতেন, হাজারটা জান আল্লাহ তাআলার রাস্তায় কুরবান করে দিতাম, দিনের জন্য কুরবান করে দিতাম। আল্লাহ তাআলা মাত্র আমার জন্য একটা জান দিছেন, এজন্য আমি কাঁদি। কেন আমার হাজারটা জান হলো না? হাজারটা জান হলেও হাজারটা জান আমি দিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। রোম সম্রাট বলল, সম্ভব নয়, সম্ভব নয়। ওরে তোমাদের ঈমান বড় কঠিন, ঈমান অত্যন্ত বড় কঠিন তোমাদের ঈমান। একটা কাজ করো, তোমাদের এত কঠিন ঈমান, তুমি সব দিক থেকে ফার্স্ট হইলা, এখন শুধু একটা কাজ করো, আমার কপালে একটা চুমা দেও। কার কপালে চুমা দিত? রোম বাদশার কপালে চুমা দিত।
হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আপনার কপালে আমি চুমা দিব কেন? হ্যাঁ, আমি আপনার কপালে চুমা দিতে পারি, একটা শর্ত আছে। শর্ত হলো, যতগুলো মুসলমান কয়েদিকে আপনি বন্দী করেছেন সমস্ত মুসলমানদেরকে আপনি ছেড়ে দিবেন। কথা অনুযায়ী সেই ওয়াদা রক্ষা কইরা সমস্ত মুসলমানদেরকে কারাগার থেকে মুক্ত করছেন। বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো কার মতো ঈমান আনবা, যেরকম সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম ঈমান আনছেন। সাহাবা একরামদের ঈমান কেমন কঠিন, কেমন কঠিন সাহাবা একরামদের ঈমান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ ঈমান, কি পরিমাণ ঈমানের পাওয়ার। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবা একরামদের দল নিয়া দিনের কোন একটা কাজে সাহাবা একরামদের দল নিয়ে তিনি চলে গেলেন, আফ্রিকায় চলে গেলেন। সেখানে যাওয়ার পরে লোকদেরকে জিজ্ঞেস করলেন, ভাই রাত্রিটা যাপন করব কোন জায়গায় থাকলে আমাদের জন্য একটু ভালো হবে, নিরাপদ হবে? মানুষগুলা বলল, খ্রিস্টান তারা বলল, মুসলমানদেরকে শায়েস্তা করার সুযোগ পাই না, মুসলমানদেরকে তাদেরকে বিপদে ফেলানোর জন্য কোনো সুযোগ পাই না, আজকে একটা সুযোগ পাইলাম, মুসলমানদেরকে বইলে দেই, সামনে আপনারা যেতে থাকেন, সামনে সুন্দর জায়গা, সেই জায়গার মধ্যে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি সাহাবা একরামদেরকে নিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে যান, অগ্রসর হতে হতে যখন জঙ্গলের মাঝখানে চলে আসলেন, সেই জঙ্গল হলো আফ্রিকার জঙ্গল। বাঘের গর্জন, ভাল্লুকের গর্জন, বিভিন্ন ধরনের প্রাণীদের গর্জন। সাহাবা একরাম বলেন, তারা আমাদেরকে নির্জন জায়গায় বইলা তারা আমাদেরকে বাঘের খাঁচায় ঢুকাইছে। ভাইয়ারা আমার, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে সাহাবা একরাম তোমরা শোনো, তোমরা একটা স্টেজ বানাও, সেখানে কিছু বক্তব্য রাখবো। সুবহানাল্লাহ। স্টেজ বানাইলেন, সেই স্টেজে উইঠা তিনি বসলেন।
তিনি ভাষণ দিলেন, ওই রে জঙ্গলের হিংস্র প্রাণী, তোমরা এই এরিয়াটা আমাদের জন্য ছেড়ে দাও। ওরে জঙ্গলের হিংস্র প্রাণী, বাঘ ভাল্লুক সহ হিংস্র প্রাণী, তোমরা এই এরিয়াটা আমাদের জন্য নিরাপদ করে দাও, ছেড়ে দাও। কারণ আমরা হলো আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। কারণ আমরা হলো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবী, আখিরি পয়গম্বর, উম্মতের কান্ডারি দয়ার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী। তোমরা আমাদের জন্য এই পরিমাণ এরিয়া ছেড়ে দাও। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাহাবা একরাম বলেন, তিনি এই ঘোষণা দেওয়ার পর ওরে জঙ্গলে প্রত্যেকটা বাঘ, প্রত্যেকটা ভাল্লুক, সিংহ তাদের প্রত্যেকটা বাচ্চা কোলে নিয়ে তারা সিরিয়ালে যাওয়া শুরু করছে। ভাইয়েরা আমার, সাহাবা একরামদের ঈমানের কি পাওয়ার, কি পাওয়ার! এজন্য আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনবা যেরকম ভাবে সাহাবা একরাম ঈমান আনছেন। তাহলে ঈমান জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন এই সমস্ত বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দেখি না, বিশ্বাস করতে হবে। কবরের জগৎ বরজখ আমরা দেখি না, বিশ্বাস করতে হবে। হাসরের ময়দান, কিয়ামতের ময়দান আমাদেরকে বিশ্বাস করতে হবে। পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আমাদেরকে বিশ্বাস করতে হবে। ভাইয়েরা আমার, ইমানের ক্ষেত্রে কোনো যুক্তি চলবে না। ইমানের ক্ষেত্রে যেমন যুক্তি চলে না, আরে মুসলমান, ইসলামের ক্ষেত্রেও যুক্তি চলবে না। ইমান হলো বিশ্বাস, ইসলাম হলো মানা। ইমানের ক্ষেত্রে যেরকম যুক্তি চলবে না, ইসলামের ক্ষেত্রেও যুক্তি চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে ঘোষণা দেন, মানুষরা যদি ঈমান আনয়ন করে, মানুষরা যদি ঈমান আনয়ন করে এবং তারা যদি তাকওয়া অবলম্বন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের দরজা খুলে দিব, বরকতের দ্বার আমি আল্লাহ তাআলা খুলে দিব।
জমিন থেকেও বরকতের দ্বার আমি আল্লাহ তাআলা খুলে দিব। যুক্তি ধরে না, যুক্তি ধরে না। ঈমান আনলে, তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাআলা আসমানের দ্বার খুলে দিবেন, আসমানের রহমতের দ্বার খুলে দিবেন, জমিন থেকে আল্লাহ তাআলার রহমতের বরকতের দ্বার খুলে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইসলাম আমাদের বুঝে না আসলো, যুক্তির কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলছেন, রসুল বলছেন, এটাই হলো সবচেয়ে দলিল। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আমরা সেই পথে আমরা চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বদরের যুদ্ধে আরে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন। কতজন? 313 জন। মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর ওদিকে কাফেরদের সংখ্যা ছিল হলো 1000-এর বেশি। মুসলমানদের মাত্র একটা ঘোড়া ছিল, আর মাত্র দুইটা তরবারি ছিল, কয়েকটা লাঠি সোটা ছিল। আর ওইদিকে কাফেরদের প্রত্যেকের জন্য তরবারি ছিল, প্রত্যেকের জন্যই ঘোড়া ছিল। কাফেররা ভালো জায়গা দখল করছে, মুসলমানদের জায়গাটাও ভালো নয়। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, যুক্তি ধরে না, যুক্তি বোঝা যায় 300 মানুষ কিভাবে আবার 1000 মানুষের সাথে পারবে, ঠিক কিনা? যুক্তি বলে 300 জন মানুষ কখনো 1000 মানুষের সাথে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রে মুসলমান সাহাবা একরাম, যদি তোমরা ধৈর্য ধারণ করো রে, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি আল্লাহ তাআলা আসমান থেকে 5000 ফেরেশতা পাঠাইয়া সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধে সাহায্য করেছেন, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করলেন। এজন্য ঈমানের ক্ষেত্রে যেরকম যুক্তি চলে না, ইসলামের ক্ষেত্রেও যুক্তি চলবে না। আমরা মনে করি সম্মানী কোন ব্যক্তি জানেননি, আমরা মনে করি যে ব্যক্তি অর্থ সম্পদ আছে, যে ব্যক্তি মেম্বার চেয়ারম্যান হয়েছে, যে ব্যক্তি প্রধানমন্ত্রী হয়েছে, যে ব্যক্তি অনেক বড় আলেম হয়েছে, যে ব্যক্তি অনেক বড় আবেদ, সেই ব্যক্তি হলো সম্মানী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সম্মানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, সেই ব্যক্তি চুরি করতে পারবে না, সেই ব্যক্তি ডাকাতি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না, ব্যভিচার করতে পারবে না, বাবার সাথে বেয়াদবি করবে না, মায়ের সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না। কারণ হলো ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলে, ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে সেই ব্যক্তি প্রশাসনের পাহারা দেওয়ার কোনো দরকার নাই, পুলিশের পাহারার কোনো প্রয়োজন নাই, সেনাবাহিনীর পাহারার কোনো প্রয়োজন নাই। কারণ হলো ওই ব্যক্তি আপনার প্রভু আমার প্রভু আল্লাহ তাআলাকে ভয় করে চলে। যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে সেই ব্যক্তি সবচেয়ে সম্মানী, ঠিক কিনা? তাহলে আমাদের যুক্তি ধরলেও সে সম্মানী, যুক্তি না ধরলেও সে সম্মানী। এরপর কোন ব্যক্তি সবচেয়ে ধনী? আমরা কি বুঝি? যার অনেক টাকা পয়সা আছে, অডেল সম্পদ আছে, সেই তো ধনী, ঠিক কিনা? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি সম্পদ আছে সেই ব্যক্তি ধনী নয়, প্রকৃত ধনী হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা হলো ধনী, ঠিক কিনা? ভাইয়ারা আমার, একজন অনেক বড় লোক, আপনার আত্মীয়, তার বাড়িতে গেলে সালাম দিলে সালামের কোনো উত্তর নাই, বসার কোনো জায়গা নাই, আপনার জন্য খাবারের কোনো ব্যবস্থা নাই, কোনো সম্মান নাই, কোনো সম্মান নাই। ওই ব্যক্তি বড় লোক, আসলে কিন্তু সে অন্তর দিয়ে ধনী, সে অন্তর দিয়ে ধনী হতে পারে নাই। আর যে ব্যক্তি অন্তর দিয়ে ধনী, যদিও সে টাকা পয়সার মালিক নয়, আপনার আত্মীয়, আপনি তার বাড়িতে গেলেন, সালাম দিলেন, সালামের উত্তর লইল, বসার জন্য জায়গা দিল, আপনাকে খাবার খাওয়ার জন্য সে পেরেশান হয়ে গেল। তাহলে বোঝা যায় ওই ব্যক্তির অনেক সম্পদ না থাকলেও, ওই ব্যক্তির সম্পদ না থাকলেও ওই ব্যক্তি অন্তর দিয়ে অনেক অনেক ধনী, ঠিক কিনা? তাহলে ঈমান যেরকম এটা যুক্তির মাধ্যমে বুঝে আসে না, ইসলাম এটিও যুক্তির মাধ্যমে বুঝে আসে না। এরপর গরিব কোন ব্যক্তি? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমকে আল্লাহ রসুল বলছেন, গরিব কোন ব্যক্তি? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি টাকা পয়সা নেয়, অর্থ কিনে নেয়, সেই ব্যক্তি গরিব, ঠিক কিনা?
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিব হলো ওই ব্যক্তি, প্রকৃত গরিব হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি হাসরের ময়দানে বিশাল বড় সওয়াবের ভান্ডার নিয়ে উঠবে, যেই পরিমাণ সওয়াব নিয়ে উঠবে আবার ওই পরিমাণ গুনাহে পরিণত হয়ে ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। ভাইয়েরা আমার, রোজার সওয়াব নিয়ে উঠবে, যাকাতের সওয়াব নিয়ে উঠবে, হজের সওয়াব নিয়ে উঠবে, কিন্তু মানুষের সে হক মেরে খাইছে। এই জন্য যে সমস্ত বান্দাদের মানুষের হক মেরে খাইছে, মানুষগুলো সিরিয়াল ধরবে আর বলবে, আমাদের যতক্ষণ না পর্যন্ত পাওনা না দিবা ততক্ষণ পর্যন্ত আমরা দাবি ছাড়ব না। এরকম করতে করতে তার যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব মানুষ নিয়ে নিবে, আবার পাওনাদার বাকি থাকবে, সেই পরিমাণ গুনাহে পরিণত হয়ে ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। ভাইয়েরা আমার, এই জন্য কাল হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের হাদিস, দুনিয়ার ময়দানে ওরে মুসলমান, দুনিয়ার ময়দানে তোমার অনেক পাওয়ারের কারণে মানুষের বাড়ি দখল করো, মানুষের উপরে তুমি জুলুম নির্যাতন করো। আল্লাহর নবী বলেন, কাল হাসরের ময়দানে দুনিয়ার মধ্যে যে ব্যক্তি এক বিঘত জায়গা দখল করলো, কাল হাসরের ময়দানে 7 পরর জমিনের নিচে তাকে দসিয়ে দেওয়া হবে। এজন্য ঈমান আর ইসলামের ক্ষেত্রে কোনো যুক্তি চলে না। ঈমান যেরকম বিশ্বাস, আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস আনা, এই ক্ষেত্রে কোনো ধরনের যুক্তি চলে না। এরকম ইসলাম অর্থ হলো মানা, আল্লাহ নবী আল্লাহ তাআলা যা বলছেন তা আমরা মানবো, এখানেও কোনো যুক্তি চলবে।